আসসালামু আলাইকুম। রান্না করেছি হোটেলের মতো করে বুটের ডাল। বুটের ডাল আমরা সবাই সকালের নাস্তায় খেতে অনেক পছন্দ করি। এখন থেকে আপনিও বাসায় রান্না করতে পারবেন। পুরো রান্নার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন রান্নায় চলে যাই। হোটেলের যে বুটের ডালটি রান্না করা হয় সেখানে একটু গ্রেভি একটা ভাব আসে, আর সেটা যেভাবে তৈরি করে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিছু সিদ্ধ করা ডাল এইভাবে ম্যাশ করে নিব। পানি দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, আধা সিদ্ধ করে নিয়েছি। এখন অন্যান্য মশলা অ্যাড করব। দিচ্ছি কিছু গরম মশলা, দুটি তেজপাতা, সামান্য পানি দেব, দিব আদা বাটা, রসুন বাটা। আমি সব দুই চা চামচের মতো করে দিয়েছি। এক চা চামচের মতো গুঁড়া মশলা দিলাম, মরিচ দিচ্ছি, হলুদের গুঁড়া গুঁড়া, স্বাদ মতো লবণ। দুই মিনিটের মতন কষিয়ে নিয়েছি, তেল ভেসে উঠেছে। আমি যে বুটের ডালটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দুই মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন আমি বুটের ডাল সিদ্ধ করে রেখেছি, এইটটি পার্সেন্ট সিদ্ধ করেছি, এই যে এরকম হবে। এখন এটা দিয়ে দিব। আমি আড়াইশো গ্রাম বুটের ডাল রান্না করছি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। খুব বেশি কষাবো না, আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডালটা ফুটতে থাকুক, আমি এখন একটা বাগার তৈরি করে নেব। আরেকটি কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি জিরা আর পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো শুকনা মরিচ, সামান্য মরিচের গুঁড়ো। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এই টাইমটাতে আমি লবণটা চেক করব, লবণ লাগলে লবণ দিয়ে দিব। খুব বেশি সময় জাল দেওয়া যাবে না, কারণ বুটের ডাল তো এমনিতেই ঘন হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে। এখন একটু জিরা ভাজা দিয়ে আমি নামিয়ে ফেলবো। একদম হোটেলের স্টাইলে রান্না করেছি। সকালে পরোটা দিয়ে খাওয়ার বুটের ডাল এখন থেকে আর হোটেলে খাবেন না, বাসায় এভাবে রান্না করে বাটিতে করে রেখে দিবেন, বেশ কয়েকদিন খেতে পারবেন। এরকম মজার মজার রান্না দেখতে আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।